হ্যাঁ হ্যাঁ, এই শোনো, এই যা উঠেছো উঠেছো, যারা বসে গেছো মুততে দেবো না, এখানে মুতাবো। হ্যাঁ, এই যুবক ছেলেদের শরীর হবে সুস্থ, সকালে প্রসাব করবে, রাত্রি করবে, এর নাম হচ্ছে সুস্থ শরীর। আর এই এলো আর গেল, এলো আর গেল, সুগার, ডায়াবেটিস, আর হবেই বা কেন? রাত্রি 12টায় 1টা 3টে পর্যন্ত ফ্রি ফায়ার বলছে, মার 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 মার, খেলে না? এই খেলে না, খেলে না, কথা আপনাদের খেলে না? এদিকে খেলে না নাকি? একটা একটা করে বলবো, আস্তে আস্তে বলবো, চলবে ইনশাল্লাহ। চলবে তো নাকি? থাকবেন তো নাকি? তাহলে হবে, চিন্তা না। হ্যাঁ, আমি এখনো বক্তব্য শুরু করিনি, কেবল মাটির লেভেল করছি, কি লাগাবো সেটা ভাবছি আমি মনে মনে। আর আমি বিশেষ করে আর একবার বলি, মা বোনেরা, তোমরা বেপর্দা হয়ে বেখাল্লা হয়ে রাস্তাঘাটে বাজারে ঘুরবা না। আর কমিটিদেরকে বলবো, আমাদের এটা কোন থানা? আমাদের রানীনগর থানার অনেক সেবিক ভাইদেরকে আমি দেখলাম, ওনারা মনে হয় এসেছেন, ওই তো সামনে বসে আছে মনে হচ্ছে। যদি তোমরা কমিটির ছেলেরা না পারো, সঙ্গে সেবিক ভাইদেরকে সঙ্গে নাও, নেওয়ার পরে মা বোনদেরকে নিজের জায়গা, তাদেরকে বসার জায়গা করে দাও। একজন মহিলা যেন বাজারে না থাকে, একজন মহিলা যেন বাজারে না থাকে, এটা আমি কমিটিকে কড়া বার্তা দিলাম। এ বার্তার উপর আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর মেয়েরাও আপনার আজকাল কিছু কিছু মেয়েরাও কিন্তু বেখাপ্পা হয়ে গেছে, কি বলেন? কথা বলেন না? এই মোবাইল সাইল, একটা একটা করে বলবো আজকে সবারই মগজ ধুলাই করবো আমি, খালি বসেন, শোনাবো ইনশাল্লাহ। আর একটা কথা, যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা শরম নাই। কি আছে না? যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা রাস্তাঘাটে শরীর দেখায়, যে মেয়েরা রাস্তাঘাটে বডিও দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগায়, যে মেয়েরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। কি কথা ঠিক না বেরিয়ে জোরে বলুন? হ্যাঁ, কিছু বেহায়া মেয়েও আছে, আছে না? ওরা হলে মা বাপকে মানে না, শ্বশুর শাশুড়িকেও মানে না, আর জামাইকে তো মাথায় মাথায় রাখেই না, এরকম আছে না নাই? আচ্ছা, এই নবীপুরের লোক, হ্যাঁ নবীর পাড়ার লোক, আপনারা বোর হাতে কে কে মার খেয়েছেন হাত তুলেন দিনে? কেউ তুলবে না। মাল দেখছে যদি ভাইজান তুলে ফেলি তাহলে তো পাশেই আছে, দেখতে পাবে, আবার বাড়িতে গিয়ে হুড়কি দিয়ে পিটবে, বলে মিনসে তুই মৌলবীর সামনে যে হাত তুলেছিস, বলবে না? বলবে না? কতকাল বলবে। হ্যাঁ, আপনারা বসেন, আল্লাহ আমাদের সকলকে সুবুদ্ধি দান করুক, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। নর ও নারী মা বোনরা যেন সুরক্ষিত থাকে, এটা তুমি মুসলমানের ঘরের সন্তান, তোমার দ্বারাই মুসলমান কোন নারী অসুরক্ষিত থাকবে এটা হতে পারে না। কেন? তোমারও তো মা আছে, তোমারও তো বোন আছে, তুমি অন্য কোনো মেয়ের সঙ্গে খারাপ মন্তব্য করে তাকে নষ্ট করার চিন্তা ভাবনা করবা, তুমি চিন্তা ভাবনা করবা, কিন্তু তুমিও চিন্তা ভেবে নাও যে তোমারও বোন তোমারও মা আছে, তাদেরকেও কেউ নষ্ট করার একটা চিন্তা ভাবনা নেওয়ার জন্যে বসে আছে। কথায় আছে, দেখা দেখি চাষ আর দেখা দেখি বাস, আমরা করি না? তা আমি একটা একটা করে বলি, আল্লাহ আমাদেরকে সুবুদ্ধি দান করুক। এবং আমার বিশেষ করে আমার মা বোনেরা, আপনারা সম্মানিক, আপনারা আমাদের মা, আপনাদের মর্যাদা, আপনাদের সম্মান, আপনাদের ইজ্জত, আপনাদের আবরু, আপনাদের পর্দা পশিদা ভিতরে থাকাটা একান্ত কাম্য, একান্ত কাম্য মনে করি। আপনারা বাজারে চায়ের দোকানে, ওই কি বলে জিলাপি, ভাজাল বড়া, পেঁয়াজি, ফুচকার দোকানে আপনারা ঘুরে বেড়াবেন, এটা আপনাদের জন্য শোভা পায় না। আপনার তো পর্দার জিনিস, আপনারা কেন ঘুরবেন, আপনারা কেন যাবেন, কি কারণে যাবেন? সুতরাং আমি মা বোনদেরকে বলবো, আপনাদের সুন্দরভাবে সুরক্ষিত রাখার একটা জায়গা কমিটি করেছে এই নবীর পাড়া, আর কি বলে গ্রামটার নাম, রাজগোবিন্দপুর। এই দুটো গ্রামের মানুষ আজকে একটা প্রতিষ্ঠান দিয়েছে, প্রোগ্রাম দিয়েছে। সুতরাং অঘটন যেন কোনো রকম না ঘটে সেই দিকে লক্ষ্য রেখে আমার মা বোনদেরকে বলবো, তোমরা তোমাদের জায়গায় ধীরস্থির ভাবে মনোযোগ সহকারে তোমরা বসে বায়ান এবং বক্তব্য শোনো, আল্লাহ এবং আল্লাহ রসুলের বাণী শ্রবণ করো। এর থেকে দুনিয়া তো নেকি পাবে, পরকালও হবে, জান্নাতও থাকবে, কবর ও নাজাতের জায়গা আল্লাহ করে দেবে। আল্লাহ আমাদেরকে সুবুদ্ধি দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। একসাথে মরতে চায়, কিন্তু কিছু অসাধু যারা রাজনীতির খেলোয়াড়, তাদের কাজই হলো একটা বিবাদ এবং দাঙ্গা বাঁধিয়ে দিয়ে রাজনীতিতে ফায়দা লুটে নেওয়া। বুঝতে পারলেন না? এবার এই প্রলোভনে যারা পা দিচ্ছে, আমি আপনাদেরকে বলি, এই যে আমাদের দেশের সরকার মোদিজি, নরেন্দ্র মোদিজি, তাই তো নাকি? কে কেন্দ্রীয় সরকার কে? আচ্ছা বলুন তো, এ কদিন আগে গ্যাসের দাম বাড়িয়েছে 50 টাকা বেশি, এটা কি খালি মোল্লাদের জন্য করেছে? এই টুপিওয়ালা, দাড়িওয়ালা, তারপরে লুঙ্গি বাহিনী ওদের জন্য বাড়াইলো, আর যারা RSS বিজেপির সঙ্গে যোগ দিয়ে আছে তাদের জন্য বাড়ায়নি নাকি? কি মনে হয়? আগুন কি কোনো আপনার হিন্দু মুসলমান দেখে? কথা বলেন, আগুন তো হিন্দু মুসলমান দেখে না। পানিতে ডুবলে হিন্দু মুসলমান বুঝে? তাহলে এই গ্যাসের দাম বেড়ে গেল, ওষুধ, আমরা গরিব শ্রেণীর মানুষ, 80% ওষুধের ওপরে দাম এত চড়িয়েছে। আমি একটা ওষুধ খাই, প্রত্যেক মাসে আমার লাগে 6000 টাকা করে ওষুধটা। এই মাসে অর্ডার দিয়েছি, 6000-এর জায়গাতে 800 টাকা বেড়েছে। 6000 ছিল, গত মাসে নিলাম 6000, এই মাসে অর্ডার দিয়েছি, গতকালকে আমি বুক করেছি অনলাইনে 6800 টাকা। তাহলে আমার খালি আমিটাই, এটা আমি দিয়ে বললাম, এটা আমার ওপরে যদি এটা বেড়ে যায়, একজন তো নিরহ গরিব অসহায়, যা দিন খেটে দিন খায়, অনেক মুসলমান আছে, অনেক হিন্দু ভাই আছে, আছে না? কথা বলেন না কেন? এ আমাদের চর এলাকায়, এই চরের অনেক হিন্দু ভাইরা, চাই মন্ডলরা, ওরা যতদিন ওই জালে মাছ ধরে বিক্রি করে তবে খায়। আমি এর আগে একবার মাছ কিনতে গেছিলাম হারুডাঙ্গা চরে, তো আমাকে বলছে, মৌলভী সাহেব গতকালকে মাছ পাইনি তো চাল কিনা হয়নি, খেতে পাইনি, আজকে দুটো মাছ ওপরওয়ালা দিয়েছে, আজকে একটু আনন্দ করে চাউল কিনে সুন্দরভাবে খেয়ে শরীরটারে বাঁচাবো। ওই লোকটার ওপরে যদি গ্যাস 50 টাকা বাড়ে, ওই লোকটার ওষুধে যদি আপনার মাথা পিছু 100 টাকা করে বাড়ে, তার জন্য ভারী নয়? কথা বলেন না কেন? হ্যাঁ, তাহলে এটা আপনাকে বুঝে নিতে হবে। আর যারা দাঙ্গা লাগিয়ে দিয়ে, ফেতনা বাঁধিয়ে দিয়ে, রাজনীতিতে লুটে পেটে নিয়ে গিয়ে এসি ঘরে পায়ের ওপর পা তুলে দিয়ে, ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে দিয়ে এক টেবিলে বসে, আজকে যারা বিবাদ করছে তারা এক টেবিলে বসে বসে সিগারেট খাবে, বিয়ার খাবে, মদ খাবে, আর যত দোষ হবে চাষাহারে।
নিম্ন শ্রেণীর মানুষের। কি বলছেন আপনারা বলুন? এগুলো আমাদের বোঝার দরকার। আমার এই ইউটিউব চলে যাচ্ছে গোটা ওয়ার্ল্ড, শুনতে পাবে আমি কথাগুলো বললাম। তা আমি আপনাদেরকে বলবো বন্ধু, তোমরা আমাদের দেশের ভবিষ্যৎ, ইসলামের ফাউন্ডেশন, তোমরা ঐক্যমঞ্চ। সুতরাং আমি চাই তোমাদের দ্বারাতে বেসামাজিক কাজ জানে না হয়। প্রত্যেক।